আসসালামু আলাইকুম। আহ, আজকে আমি একটা মজার ক্লাস নিয়ে আসলাম ইংরেজিতে। তো আমরা বোর্ডে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, বিশেষ করে এখানে হু আর হুম এই দুটা রিলেটিভ রিলেটিভ প্রোনাউনের ব্যবহার নিয়ে। তো আমরা প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। She is a person dash I know is sincere. তো আমরা হু আর হুম নিয়ে বেসিক্যালি দুটা নিয়মই জানি। একটা হচ্ছে who plus verb, এবং দুই নম্বর যে নিয়মটা আমরা জানি সেটা হচ্ছে হুমের পরে whom plus subject plus verb. তো আমরা এই যে গ্যাপের পরে আমরা সাবজেক্ট দেখতেছি, তারপর একটা ভার্বও দেখতেছি, সেই হিসেবে আমরা অ্যান্সার করে দিই হচ্ছে হুম, বিশেষ করে বি নাম্বারটা অ্যান্সার করে দিই, কিন্তু তখনই হচ্ছে যে উত্তরটা ভুল হয়ে যাবে। এই দুইটা নিয়মের বাদ পরেও আরো একটা নিয়ম আমরা জানি, সেটা হচ্ছে হুয়ের পরে যদি সাবজেক্ট থাকে, হুমের পরে হুয়ের পরে সাবজেক্ট, এরপর ভার্ব প্লাস ভার্ব, দুইটা ভার্ব। যদি আমরা সাবজেক্টের পরে দুইটা ভার্ব দেখি, সেক্ষেত্রে আমরা হু না বসিয়ে সরি হুম না বসিয়ে আমরা হু বসাবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে আই এর পরে নো আছে, এরপরে একটা সাবজেক্ট ভার্ব, একটা ভার্ব, তারপর আরেকটা ভার্ব আছে। তা আমরা সেক্ষেত্রে হুকে হচ্ছে প্রাধান্য দিই, এখানে অ্যান্সার হবে হু। আর একটা বিষয় হচ্ছে এখানে আমরা আর মোট তিনটা ক্লজ দেখতে পাচ্ছি। এখানে এই শি এর শি এর সাবজেক্ট হিসেবে ইজ এর সাবজেক্ট হিসেবে শি আছে, এবং এই নো এর সাবজেক্ট হিসেবে আই আছে, কিন্তু এই যে ইজ, এই ইজ এই ভার্বের সাবজেক্ট হিসেবে এখানে কোনো কিছুই নেই। তা আমরা সেই হিসেবে ইজ এর সাবজেক্ট হিসেবে হু বসাতে পারি। তাহলে কি হয়, who is sincere, অর্থাৎ she is a person I know who is a sincere, অর্থাৎ তিনটা ভার্বের জন্য তিনটা আলাদা আলাদা আমরা সাবজেক্ট পেয়ে গেলাম। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। ধন্যবাদ।